الحمد لله رب العالمين، والصلاة والسلام على رسوله الكريم. قال الحكماء: الإنسان على أربعة أصناف. الصنف الأول رجل لا يدري لكنه يدعي أنه يدري فهو جاهل مركب. জ্ঞানীরা বলেন যে জ্ঞানের দিক থেকে মানুষ, এলেমের দিক থেকে মানুষ চার প্রকার। প্রথম প্রকার, যে এক ব্যক্তি কিছুই জানে না, কিন্তু সে দাবি করে, তার বডি ল্যাঙ্গুয়েজ, তার শারীরিক ভাষা দ্বারা সে প্রকাশ করে সে অনেক কিছু জানে। তো একে বলা হয় জাহেলে মুরাক্কাব। এর হুকুম কি? ইজতানিবুহু, অর্থাৎ এর থেকে 100 হাত দূরে থাকো। দ্বিতীয় প্রকার হলো রজুলুন লা ইয়াদরি লাকিন্নাহু ইউসাল্লিমু আন্নাহু লা ইয়াদরি ফাহুয়া জাহিলুন আল্লিমুহু। দ্বিতীয় প্রকার, এক ব্যক্তি জানে না, কিন্তু সে স্বীকার করে যে সে কিছুই জানে না। তো এই ব্যক্তির হুকুম হচ্ছে তাকে শিক্ষাদান করো, অর্থাৎ আমরা তাদেরকে শিখাবো। ওয়াল কিসমু সালিস, তৃতীয় প্রকার হলো রজুলুন ইয়াদরি লাকিন্নাহু লা ইয়াদরি আন্নাহু ইয়াদরি ফাহুয়া নাইমুন আইকিজুহু। এক ব্যক্তি অনেক কিছু জানে, অর্থাৎ সে পড়েছিল, জেনেছিল, শিখেছিল, কিন্তু এখন সে এটা জানে না যে সে জানে, অর্থাৎ সে ভুলে গেছে। তো তার হুকুম কি? আইকিজুহু, তাকে জাগ্রত করো। এবং চতুর্থ প্রকার হলো রজুলুন ইয়াদরি মা যালিক ইয়াদরি আন্নাহু ইয়াদরি ফাহুয়া আলিমুন ইত্তাবিউহু। এক ব্যক্তি জানে, সাথে সাথে সে এটাও জানে যে সে জানে, ইনি হলো আলেম, এর অনুসরণ করো। তো আল্লাহ তাআলা আমাদের সকলকে হক্কানি উলামা কেরামের অনুসরণ করার তৌফিক দান করুন। মা'আস সালাম।